নমস্কার বন্ধুরা, Riyan Sona Sucharitaর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে আমরা জেনে নেব কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা ব্রত কথা। মা লক্ষ্মী পুজোতে ব্রত কথা ও পাঁচালী ছাড়া পুজো অসম্পূর্ণ। আশ্বিন মাসের পূর্ণিমা রাতে যে লক্ষ্মী পুজো হয় তার নাম কোজাগরী লক্ষ্মী পুজো। যে নারী এই পুজো করে তার ঘরে, তার গৃহে রাজলক্ষ্মী, ভাগ্যলক্ষ্মী, কুললক্ষ্মী, যশলক্ষ্মী অচলা হয়ে অধিষ্ঠান করে। তার ঘরে কখনো অন্ন বা অর্থের অভাব হয় না। ব্রত কথা। এক দেশে এক রাজা ছিলেন। তার নিয়ম ছিল একটি, তার হাটে যেসব জিনিস বিক্রি হতো না সে উচিত মূল্যে সেটা কিনে নিত। একদিন এক কামার লোহার মূর্তি বিক্রি করতে নিয়ে এলো হাটে। সকাল থেকে সন্ধে পর্যন্ত থাকলো, কিন্তু সেই মূর্তি তার বিক্রি হলো না। কামার তখন রাজবাড়ির সামনে দিয়ে চিৎকার করে চলে যেতে লাগলো আর মুখে বলছিল, আমার এই মূর্তি কেউ কিনবে নাকি গো? রাজা সেই কথা শুনে উচিত মূল্যে সেটি কিনে নিল। সেদিন রাতে হঠাৎ রাজা কান্নার শব্দ শুনে শয্যা থেকে উঠে বাইরে এসে দেখল ঠাকুর ঘরের মধ্য দিয়ে সেই কান্না আসছে। তখন রাজা ভিতরে প্রবেশ করে দেখেন এক পরমা সুন্দরী কন্যা গালে হাত দিয়ে কাঁদছে। রাজা জিজ্ঞাসা করলেন, কে তুমি মা? এই গভীর নিশায় ঠাকুর ঘরে বসে কাঁদছ? কন্যা বললেন, আমি রাজলক্ষ্মী। অনেক দিন তোমার আলোয় ছিলাম, এখন আমি আর থাকতে পারবো না, তাই আমাকে চলে যেতে হবে, সেই কারণে আমি কাঁদছি। রাজা কাতর ভাবে বললেন, আমি কি দোষে দোষী মা? রাজলক্ষ্মী বললেন, তুমি আর কই থাকতে দিলে আমায়? তুমি তো অলক্ষ্মী কিনে রেখেছো, কাজেই আমাকে চলে যেতে হবে। আমি বহুদিন তোমার ঘরে ছিলাম, তাই যেতে আমার কষ্ট হচ্ছে। এখন যাবার সময় তোমায় একটি বর দিয়ে যাই, তুমি সমস্ত পশু পাখির কথা শুনতে পাবে। মানুষের সার আচার, শীতের সার দমন, ভোজনের সার ঘৃত, নিশির সাত জাগরণ এই বলে চলে গেলেন। ফিরে গিয়ে রাজার আর ঘুম হলো না। ঠায় জানালার ধারে বসে ভাবছেন। এমন সময় দেখলেন বাড়ির থেকে কে যেন বেরিয়ে যাচ্ছে। তখন ঘর থেকে বাইরে গিয়ে পদরোধ করে বললেন, কে তুমি মা, চলে যাচ্ছ? এ বললেন, আমি ভাগ্যলক্ষ্মী, অলক্ষ্মী ঘরে এনে তুমি ভুল করেছো, তাই আমি চলে যাচ্ছি। এই কথা শুনে রাজা ঘাড় হেঁট করে দাঁড়িয়ে রইল। সময় দেখলেন এক দিব্য সুন্দরী মেয়ে বেরিয়ে যাচ্ছে। রাজা বললেন, আপনি কে মা? মেয়েটি বলল, আমি তোমার যশলক্ষ্মী, অলক্ষ্মী কিনে এনেছো, তাই আমার তোমাকে ছেড়ে চলে যেতে হচ্ছে। এই বলে তিনজনেই চলে গেল। এইভাবে রাত কেটে গেল। পরদিন রাতে রাজা দেখলেন এক পরম পুরুষ, এক অনিন্দ্য সুন্দরী নারী একসাথে বাইরে চলে যাচ্ছেন। দেখেই রাজা ছুটে এসে বললেন, কে আপনি? এই নিশিরাতে আপনারা লুকিয়ে যাচ্ছেন কোথায়? রানী বললেন, আমি কুললক্ষ্মী, আমি অলক্ষ্মী এনেছো বলে তোমায় ছেড়ে চলে যাচ্ছি। পুরুষ বললেন, আমি হচ্ছে ধর্ম, অলক্ষ্মীর জন্য আমাকেও তোমায় ছেড়ে চলে যেতে হচ্ছে। সেই কথা শুনে রাজা ধর্মের ন্যায় হাঁটু গেড়ে বসে বল, আমার দোষ কি ধর্মরাজ? প্রতিকার রক্ষার জন্যই তো আমি অলক্ষ্মী কিনে এনেছি, সেটা তো আপনি জানেন। ধর্মই তো আমার সম্বল, সেই ধর্ম বলে বলিয়ান হয়ে আমি রাজলক্ষ্মী, ভাগ্যলক্ষ্মী, কুললক্ষ্মী ও যশলক্ষ্মীকে বাধা দেইনি। আমি ধর্মপ্রাণ, আমি ধর্ম ত্যাগ করিনি, আমি আপনাকে যেতে দেব না। ধর্ম দেখলেন রাজার কথাই ঠিক, তখন তিনি রয়ে গেলেন আর কুললক্ষ্মী একলাই চলে গেলেন। যতদিন যাচ্ছে রাজার অবস্থা ততই খারাপ হয়ে যাচ্ছে। রাজা লক্ষ্মীহারা হয়ে তার সুখ কোথায়? তার শরীর দিন দিন ক্ষীণ হতে লাগলো। তাই দেখে রানীর মনে ভয় হলো। তিনি বসে যেদিন যেমন হতো সেটি রান্না করে খাওয়াতেন। রাজা খেতে বসলেই পঙ্গপালের মতো পিঁপড়ের সার খাবার থালা চাটতে শুরু করে। কিছুদিন পর রাজার অরুচি হতে লাগলো। তারপর সে রানীকে বললেন, আমার কোনো খাবারে ঘি দিও না। রাতে রাজা খেতে বসলেন, রানী পরিবেশন করলো। এমন সময় ভাতের কাছে পিঁপড়ের সার জমা হয়ে গেল।
এদিক ওদিক ঘোরে, খাবারে তাদের রুচি হয় না। তারপরে পিঁপড়েগুলো একে অপরকে বলতে লাগলো, দেখ অলক্ষ্মীর জন্য রাজা কিভাবে গরিব হয়ে গেছে, এক ফোঁটা ঘিও তার জোটে না। তাই শুনে রাজা খেতে খেতে হাহা করে হেসে উঠল। রানী বললেন, ও কি মহারাজ, হঠাৎ করে আপনি হেসে উঠলেন? রাজাও বলবেন না, রানীও ছাড়বেন না। ওগো, এই কথা বললে আমার প্রাণ চলে যাবে, বলবার উপায় নেই, তুমিও আমায় কিছু জিজ্ঞাসা করো না। তবুও রানী ছাড়লেন না। রাজা তখন বললেন, বেশ, আমি যদি মরে যাই তাহলে তুমি সুখী হবে? তাহলে চলো তোমাকে আমি নদীর তীরে গিয়ে বলবো। রানী তখন রাজার সাথে নদীর তীরে গেলেন। রাজা বললেন, একান্তই তুমি শুনবে আমার মৃত্যুর কথা জেনেও? রানী তখন বলল, হ্যাঁ ঠিক আছে, তবুও আমি শুনবো। রাজার কথায় রানীর বিশ্বাস হয়নি যে এ কথা বললেই তার মৃত্যু হবে। হঠাৎ নদীর ধারে এক শিয়ালিনী বলল, ওই জলে এক মরা ভেসে যাচ্ছে, ওটা নিয়ে আয় না, দুজনে মিলে আনন্দ করে খাওয়া যাক। শিয়াল বলল, আমি তো রাজার মতো বোকা নই, রানীর কথায় প্রাণ দেব। রাজা সেই কথা শুনে রানীকে ফেলে দিয়ে এক ছুটে চলে গেলেন। রানী কেঁদে কেঁদে নদীর ধারেই ঘুরতে লাগলো। দিন যায়, রাত যায়, বছর যায়। এমন একদিন সন্ধ্যায় আশ্বিন মাস, তার উপরে পূর্ণিমা, নদীর ধারে শঙ্খ ঘণ্টার ধ্বনি পেয়ে রানী ছুটে গিয়ে সেদিকে গেলেন। সেখানে গিয়ে দেখলেন মুনিকন্যাগণ কলার পেটোতে করে লক্ষ্মী ঠাকুর ফুল চন্দন দিয়ে পুজো করছে। রানী দেখে বললেন, হ্যাঁ গো, তোমরা কি পুজো করছো? তারা রানীর দিকে চেয়ে বললেন, সে কি, এ পুজো তোমরা জানো না? এ তো লক্ষ্মী পুজো। এই পুজো করলে অলক্ষ্মী দূর হয়, মা লক্ষ্মীর দয়া হয়। রানী তাদের কাছ থেকে রং মাখানো পিটুলি চেয়ে নিয়ে ওই রকম করে তাদের সাথে পুজো দিল। লক্ষ্মীর প্রসাদ নারকেল, তালের ফোপড়া, চিড়ে নারকেল দিয়ে সবাই খেলো। সমস্ত রাত সেখানে রানীকে নিয়ে সবাই গান গেয়ে গল্প করে রাত্রি জাগরণ করলো। ওদিকে সকাল হতেই ঠাকুর ঘরে লোহার যে লক্ষ্মী ঠাকুর ছিল কোথায় যেন চলে গেল, সেটা কেউ জানতেও পারল না। ধর্ম এসে রাজাকে বলল, অলক্ষ্মী দূর হয়েছে, আপনি শিগগির রানীকে বাড়িতে নিয়ে আসুন, অলক্ষ্মী দূর হয়েছে। রাজা তখনই লোকজন চতুর্দোলা নিয়ে রানীকে নিতে এলেন। খুব ঘটা করে লক্ষ্মীর পুজো করলেন। দেখতে দেখতে ভাগ্যলক্ষ্মী, যশলক্ষ্মী, কুললক্ষ্মী ফিরে এলেন। সেই থেকেই লক্ষ্মী পুজো বা কোজাগরী ব্রত সর্বত্রই প্রচার হলো। এই লক্ষ্মী পুজো করলে ব্রতীর কখনো দুঃখ কষ্ট হয় না, অর্থের অভাব হয় না। কোজাগরী লক্ষ্মী পুজোর ব্রতকথা, ব্রতফল এখানেই সমাপ্ত হলো।